ঠাকুরের মুখ ওপেন হচ্ছে।
বুঝেছিস? এ মামা, ওরা এরা ওদের খাইয়ে পাঠাবে। ও বলছে পুজো হতে দেরি থাকবে।
ওয়াও, দেখছো আমার মেয়ে বলছে ওয়াও। একজনকে দেখো পুরো শাড়ি পরে, টিকলি পরে, এই দেখো। আমরা Flat এ ঢোকার পর থেকে এটা আমাদের বাড়িতে প্রথম পুজো, তো খুবই ভালো লাগছে। আর সব Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে Saraswati Puja, আর আজকে 2 ফেব্রুয়ারি, মানে আজকে থেকে তো পড়ছে পুজো, কালকে সকালবেলা আবার শেষ হয়ে যাবে। তো আজকেই আমরা করছি, কজ মেয়ের এবার হাতে খড়ি হবে প্রথম বছর। মানে আমরা Flat এ ঢোকার পর থেকে এটা আমাদের বাড়িতে প্রথম পুজো, তো খুবই ভালো লাগছে। আর সব এ দেখো, একজনকে দেখো এখানে ডেকোরেশন, এখানে ডেকোরেশন বলছে, মাথা কাজ করছে না, আর রেডি হয়েছে কিন্তু ও শাড়ি পরবে। আর এখানে ডেকোরেশন এরকম রাখা হয়েছে, সব জোগাড় এখানে কমপ্লিট। এবার ঠাকুর বসাবো, সব কিছু করব। ওদিকে মা সব রান্না করেছে, মায়ের দায়িত্ব ছিল সব রান্না, অনেক কিছু আছে মেনুতে, সব এখানে করে করে রাখা হয়ে গেছে। দেখো সব কন্টেনার করে রাখা হয়ে গেছে। আর এখানে মা এখন বসে গেছে কচুরি করতে, কচুরির পুর করছে। মায়ের এখনো স্নান টান হয়নি,
আমি এখন যাবো আমার বাড়ি পুজো করতে।
মা যাবে বাড়ি পুজো করতে, দাদা বৌদি আসছে।
আমার শিব ষষ্ঠী, হ্যাঁ শিব ষষ্ঠী আছে, খুব ব্যস্ত আজকে।
তো আজকে খুব ব্যস্ত, অনেক লোকজনও আসবে, তোমাদের সাথে সবটা শেয়ার করব, পুজোর জোগাড়ও কি কি হচ্ছে সব শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে।
মাসিমারা আমাদের খাইয়ে বুঝেছিস?
ঠাকুরের মুখ ওপেন হচ্ছে।
এ মামা, ওরা এরা ওদের খাইয়ে পাঠাবে। ও বলছে পুজো হতে দেরি থাকবে।
ওয়াও, দেখছো আমার মেয়ে বলছে ওয়াও।
হাততালি হাততালি। দেখো ঠাকুরের মুখটা একটু ক্লোজে দেখাই তোমাদের। হচ্ছে ঠাকুরের মুখ। মামা কি হয়েছে একবার বলো, ওয়াও বলে দাও, নমো করো ঠাকুরকে। হ্যাঁ নমো নমো। একজনকে দেখো পুরো শাড়ি পরে, টিকলি পরে, এই দেখো ছোট্ট প্রিন্সেস, আমার ছোট প্রিন্সেস। ওই দেখো গুটি গুটি পায়ে হাঁটে গো, গুটি গুটি পায়ে হাঁটে গো। ঠাকুর মশাই এসে গেছে, এখানে পুজো আমাদের শুরু হবে। আর একজন ঘুমিয়ে গেছে। সব জোগাড় যন্ত্র চলছে এখানে এখন। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এটা আমার মামা স্লেট, হাতে খড়ি দেবে।
কোনটা? কার ফোন? আচ্ছা, আমার ফোনটা
একটা ছোট একটা প্লেট নিয়ে
এটা সর্বাবস্থাঙ্গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবার্য সুজে পাপহং পাপকর্মাহং পাপতা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সর্ব চন্দন চন্দন
এই যে চন্দন, এই যে।
পূজা কর্মণি স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। পঞ্চবসিংহপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু। ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং যজ্জাগ্রত দুরমিদৈতি তদুসুপ্ত শততিবেদি যতিসাং
ওই 11 টাকাটা নাও।
বিষ্ণুরোম তৎসদদ্দ।
বাকসটা সরিয়ে দিলে না কেন?
আরেকবার বলবেন গোত্র, আরেকবার বলবেন, আমি ইয়ে করি।
হ্যাঁ,
বিষ্ণুরোম তৎসদদ্দ পূর্ণহানি বিশিষ্ট ভারতাক্ষ ভূপ্রদেশে মাঘে মাসি শুক্লে পক্ষে মকর রাশিস্থে ভাস্করে, এটা বলুন, অচ্যুতানন্দ দাসস্য, এটা বলুন, শ্রীনিকা অচ্যুতানন্দ গোত্র শ্রীনিকা দাস দাসস্য সপরিবার কল্যাণার্থে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে বিদ্যালাভ কামনার্থে শ্রী শ্রী বাগদেবী Saraswati Puja কর্মাহং করিষ্যে।
অর্চিতানন্দ, শ্রীনিকা দাস।
ওম সত্য সম নমস্কার সঞ্জয় গুণতান কপা সমনং প্রতিমূর্তি আকাশং খতরামরা ব্রাহ্মণ হস্তমাস্তায় কল্পদং নিয়সন্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এরকম ধরো। টাকাটা রাখো তো, দেবো ঠাকুরমশাই টাকাটা বা হাতে দিলাম।
ওইখানে দেবে তো।
ওম সহস্রশীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ নাম এতস্থান শ্রীকৃষ্ণ নারায়ণ আত্মভারতী গঙ্গা যমুনা সরস্বতী সর্বরূপনা শ্বেতগন্ধা নমঃ। এতং ইন্দ্র আদি পায় বনঃ পুরুষোত্তমাদি ক্ষেত্রে বনঃ এতং ধামে বনঃ এতং রামচন্দ্র আদি দহতার বনঃ এতং শ্রীতাদেব্যৈ নমঃ এতং শ্রীতলা মাতায় নমঃ এতং শ্রীকালী মাতায় নমঃ।
তুই আর চেয়ারটায় বসে ননি চলে
আদিত্যাদি নবগ্রহ নমঃ অনন্তাদি অষ্টনাগে নমঃ এতং দেবীভ্যো নমঃ এতং সর্বাভ্যো দেবীভ্যো নমঃ।
কে এটা?
ননি বাজা বাজা,
কে?
ননি বাজা বাজা।
হ্যাঁ, কে? দাদু। দাদু কই?
আচ্ছা,
টাটা করে দাও দাদুকে, বাই করে দাও দাদু।
এ দেবো তো, অঞ্জলি দেবো ঠাকুরমশাই,
ফ্লাইং কিসে দিয়ে দাও একটা ফ্লাইং।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি হবে আগে, হাতে ফুটে হবে।
অঞ্জলি দেবো।
হাতে খড়ি হবে।
ননি আয়, অঞ্জলি দিবি, আয় এদিকে চলে আয়।
দাঁড়াও, আগে হাতে খড়ি
আগে হাতে করে, আগে হাতে করি।
ও আগে আছে করে
হবে। চকটা উপরে আছে,
বৌদি তার সবটা এখানটা আছে বলছো।
এটা বলো লিখবে।
ওর দিকে ফোকাস করো। ওই যে চকের সাদা
তুমি লিখবে তো?
তাহলে এখানে বল পরে আমার কাছে আয়, তুই আমার কাছে আয়, তোকেও কাট।
হ্যাঁ, লিখবে তো? ছবি দেবো, ছবিতে লিখবে তো?
ওই যে স্লেটটা ওই দাও। এই যে চক, এই যে চক,
সেটা খড়ি দাও।
ও কি লেগে আছে ওর পেছনে?
ও পেছনে কি লেগে আছে?
হ্যাঁ, খড়ি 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 স্লেট
এবার এটা কি সাটিয়ে দিচ্ছিস?
না, এটা সাঁটানো।
দিই, স্লেট দিই।
মা ওটাকে টেনে তুলে দাও।
দেখছে না।
এটা কি এরকম নাকি রে?
হ্যাঁ দাও দাও, ওরকমই দাও।
দাও, তুই ওপরে উঠে বাজা, বুঝেছিস?
আমি এদিকে নিচ্ছি, ননি ননি অঞ্জলি দেবে তো এদিকে। ননি আমার কাছে চলে এসো, শোনা আমার কাছে চলে এসো ননি। ও ননি, ও মা গো,
ভালো করে ফোকাস করবে।
বলো বলো অ, অ বলো অ,
বলতে পারে না।
ওর লেখাগুলো করছো?
হ্যাঁ
বলো আ, আ,
দাঁড়া দে।
হসই,
A B.
O A B.
AB লিখলে
কানটা কি হলো তোর? লাল পড়া কানে কি হলো?
ওই ধোয়া বেরোচ্ছে,
এ
কানটা লাল হয়ে গেছে।
ওই ধোয়া বেরোচ্ছে যে।
বি, মামা বলো বি।
B C
এ বলতে পারে না, শুধু কিছুই বলতে পারে না।
ডি। বাহ, সুন্দর লেখা আছে।
দারুণ লিখেছে। হ্যাঁ বাহ, সুন্দর লিখেছে সোনামা।
বলছি কিছুই বলতে পারে না, দেখ লিখা ওরা বলতে পারছে, বনু তো ছোট তো বনু।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর রং করছে,
A B C D. এইসব কি করছিস? নষ্ট করছিস কেন?
ও করেছে, লিখছে, লেখো এই পাশে লেখো।
এ পাশে লেখো, এ পাশে লেখো, লেখো
হ্যাঁ
এইবার তো মামা পড়াশোনা শুরু হয়ে যাবে, হাতে খড়ি হয়ে গেল, এইবার পড়াশোনা শুরু হয়ে যাবে।
লেখো লেখো।
ননির সাথে বনু স্কুলে যাবে।
ওর মায়ের মুখে কি হাসি দেখো। আমার ঠাকুমা কোথায় বসেছে, ও
খড়ি ধরে নিয়ে যাচ্ছেন না।
দেখ
নিজেই লিখে নিচ্ছে সব, নিজেই সব লিখে।
এবার ঠাকুরের কাছে দিয়ে দিই, ঠাকুরের কাছে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরের কাছে দিয়ে দিতাম। এই ঠাকুরের কাছে দিয়ে দিই,
হ্যাঁ ঠাকুরকে দিয়ে দিল। নম দেন আমাকে দেন।
এই তো দিয়ে দিই।
হ্যাঁ ওখানে এখানে দেবো নাকি?
হ্যাঁ ঢুকিয়ে দাও, বাস ঢুকিয়ে দাও। একটা আর একটু ঢুকিয়ে দাও,
দেবো না, পড়বো না।
বাস যা খড়ি দিয়ে দাও এখানে, বাস হয়ে গেল।
বলি তোকে দেখছে সরস্বতী ঠাকুর।
হুম, আর কি নেবে?
এই যে এই পুচকি, তুমি অঞ্জলি দেবে?
ফুল নাও, ফুল নাও।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই একটা, এই পুচকিগুলো অঞ্জলি দেবে।
আমিও
হ্যাঁ তুমিও তো।
নম করো মামা, দু হাতে নাও মামাম, দু হাতে নাও
টাকাটা দিয়ে
দু হাতে হাত জোর করো।
মামাম, দু হাত, হাত জোর করো মামাম, হাত জোর করো মামাম, হাত জোর করো।
না পড়তে হবে না।
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ দশপুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
No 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 no.
দা দিয়ে দাও। হ্যাঁ
হয়েছে? হয়েছে?
হ্যাঁ
হয়ে গেছে,
পাটা না কেটে যাবে বলেছে।
হয়ে গেছে। এবার মা দিবে পুষ্পাঞ্জলি, বাবা দিবে, তার সঙ্গে বসো, ওইখানে বসে যাও।
চলে আমার কাছে এই শাড়ি আছে, দেখ পারবো না।
এটা একবার কোলে নিয়ে করুন তো ঠাকুরমশাই, এই আমার একটা নাতি ওইটা নাতনি।
হ্যাঁ ধূপতি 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 ধূপতি
এনে যাও ঠাকুরমশাই কোলে বল, অঞ্জলি যা যা বলবে ঠাকুরমশাই বলবি, ও বলবে।
ধরো শাড়িটা।
টোটো তুমি বসো, নামো, নিচে নামো, নেমে বসো।
মুখ থেকে আঙুলটা না নামাও বাবা।
বা পায়ে ইয়ে করো, আন্টির দিকে পা যাচ্ছে।
না, এখানে বসো, এখানে তুমি বসো, এইখানে বসো,
ও আবার কিছু খায়নি, অঞ্জলি দেবে বলে।
হ্যাঁ ভালো তো, নাকে
চুপচাপ বসো।
বসো, সবাই অঞ্জলি দেবো।
অঞ্জলি দেওয়াটাই তো ভালো।
এই এদিকে চেপে এসো, পেছনে চলে যাও না একটু।
হ্যাঁ
সবাই অঞ্জলি দেবো এবার।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব নিত্যং সর্ব কার্যেষু সুমাধব নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে কুণ্ডলিকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি পাপহং পাপকর্ম পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি মাধব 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 হৃদি সরন্তি সাধব কৃতং সর্ব কার্যেষু সুমাধব নম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এসো পুষ্পাঞ্জলি নম বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এষো পুষ্পাঞ্জলি নমো বিষ্ণবে নারায়ণ।
মনি
এখন আমাদের আরতি হবে, তার জোগাড় চলছে।
হামিদা হামিদা
আর আরেকজনকে ওই দেখো, মামা মামা এদিকে তাকাও তো।
আমাদের দিকে তাকাও।
ওরে বাবা, আমার সোনা।
না, আমাদের হামি দিদি, হামি দিদি।
ওপরে না না
আমাকে
আর দাদা ভাই এদিকে তাকাও, দাদা ভাই কাসর ঘন্টা বাজাচ্ছে, একটু বাজিয়ে দেখিয়ে দাও।
এই দিকটাই বাজাচ্ছে শোনা, এই দিকটা এমনি করে। হ্যাঁ দাঁড়া আমি করিয়ে দিই, দেখে হাতটা।
মা শাকটা কই, শাকটা?
ওইকে দেখি দাও দাদা, ঘরে নিয়ে যাও, ওটা নিয়ে যাও। হ্যাঁ, সবাই নিয়ে যাও হাতে।
তুই ওটা দিয়ে দে, এটা দে, এটা দে, দাঁড়া। একবার দাও, বাজার তারপর তোমার এইটা আগুনটা দেবো, কিন্তু আগুনটা দিতে হবে।
তা রান্না কেমন হয়েছে? ভালো আছে তো?
ভালো।
এ ননি, ননি কেমন হয়েছে রান্নাটা?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
এই মাঠটা দেখতে দেখতে 11 বছর চলে গেছে। 15-তে গেছে।
খাওয়া দাওয়া চলছে সব এখন। কি কি মেনু আছে তোমাদের একটু পরে বলছি।
হুম।
তোমাদের মেনুটা শেয়ার করে দিই, আজকের মেনুতে কি কি আছে। মা সব এখানে পরিবেশন করছে, আর এখানে প্লেট সব সাজানো হয়ে গেছে। এখানে দেখে নাও, এখানে আছে
এটা মায়েরই বাড়ি, মায়ের সব করেছে, রান্না করেছে, খেতেও দিচ্ছে, গুছিয়েও রাখবে।
এই যে পোলাও আছে,
শুধু মা কিছু পারে না পাওয়ার জন্য। মাসিমা বসো।
মায়ের বাড়ি হবে না, মেয়ের বাড়ি তো মায়ের সামলাবে।
কড়াইশুটির কচুরি, ফুলকপি আলুর তরকারি, এখানে আছে পোলাও,
বাবাই কি খাবে রে?
হ্যাঁ
বাবাই তোমাকে কচুরি দেবো?
এখানে আছে মিক্স ভেজ, এখানে আছে চাটনি,
দুটোই দেবো।
ওরা সুস্মিতা বসবে না?
এই তো আমি আর ওই যে বাবাই আর সুস্মিতা, আমরা চারজন।
এখানে আছে পাঁপড়,
আচ্ছা, তুমি বসবে না?
এখানে আছে আলুর দম, এখানে আছে মিষ্টি।
না খেতে দিচ্ছে না তোমাকে ঠাম্মি?
না না, ও
কিছু কি বাদ দিলাম? মনে হচ্ছে না কিছু।
পাঁপড়।
আন্টিরা কিচ্ছু খাচ্ছে না, শুধু বলছে কিছু খাবো না, কিছু খাবো না। দিদিরা এসেছে, ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে, ভোগ খাওয়া বাকি আছে। আর আরেকজনকে দেখো, মামা,
ওই দেখো, ওই তো।
এই যে মামা, একটু হাই করে দাও, হাই হাই।
আদর করে দাও,
বড় কষ্ট দেয় কিন্তু বাবা, না আর করবো না।
আর হবে না, আমি যে ভিডিওটা অন করলাম, একটু একটু আদর করে দাও।
একটু আদর করে দাও।
হামি দিতে, হামি দিতে যাও।
আচ্ছা হামি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, লাস্ট টাইম, লাস্ট টাইম। ও আদর আদর।
আ আ আ আ।
আর পিআইকে, পিআইকে, পিআইকে একটা করে দাও।
আচ্ছা ফ্লাইং কিস দিয়ে দাও।
আচ্ছা ফ্লাইং কিস।
ধুর তেরিকা, ফ্লাইং কিস দেওয়ার কি ঝামেলা, নাকে মুখে লেগে যাচ্ছে। আহা, কোথায় লেগেছে মা, কোথায় লেগেছে?
দিদিরা এখন বসেছে খেতে, গরম গরম সার্ভ করা হচ্ছে। খেয়ে বলো। কড়াইশুটির কচুরি, সব মায়ের রান্না, আমার কোনো রান্না নেই।
ভালো হয়েছে, সব গরম গরম।
গরম গরম। আজকের মতো সবকিছুই মোটামুটি কমপ্লিট। মেয়ে কি কি গিফট পেলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে ওর পিপি দিয়েছে, এখানে এরকম একটা টিফিন বক্স, এই যে আমাদের ফ্ল্যাটের, দাও তো ওটা মাম্মা একবার পেন্সিল বক্সটা। আমাদের ফ্ল্যাটের একজন ওকে এরকম একটা পেন্সিল বক্স দিয়ে গেছে, এই যে এর ভেতরে আবার পেন্সিল, রাবার, স্কেল সব আছে। এ নাও, এ নাও, এ নাও। আর আমার উপকার হয়েছে একটা এরকম একটা কাপ সেট দিয়ে গেছে। সেটা হচ্ছে আমার বাপের বাড়ির একজন দিদা থাকে, সেই দিদা আর ওনার মেয়েরা এসেছিল। শুভ এটা একবার খুলে দাও তো, এটা একবার।
এই মেয়েরা এসেছিলো, ওনারা এই কাপ সেটটা দিয়ে গেছে, কফি মাগ অ্যাকচুয়ালি, এই যে এটা দিয়ে গেছে। তো এই ছিল আপডেট। আর আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।